Future perfect tense একটা খুব রেয়ার Tense. এই Tense টা আমরা সাধারণ কনভারসেশনে খুব বেশি একটা ব্যবহার করি না, তবুও Grammar এর খাতিরে আমাদেরকে তো শিখতে হবেই। ভবিষ্যতে একটা নির্দিষ্ট সময়ে একটা কাজ শেষ হবে এরকম যদি বোঝায় তাহলে Future Perfect Tense হয়। এই বাক্যটি বেশ কঠিন হয়ে গিয়েছে, একটি Example দিয়ে বোঝাতে হবে। আমি রাত 2টার মধ্যে অ্যাসাইনমেন্ট শেষ করে থাকব। ভবিষ্যতের একটি সময়ের মধ্যে কোনো একটি কাজ হয়ে থাকবে, অর্থাৎ শেষ হয়ে থাকবে, এরকম যদি বোঝায় তাহলে Future Perfect Tense দিয়ে বাক্যটি করা যায়। স্ট্রাকচারে চলে আসি। Subject plus will have plus principal ভার্বের past participle form plus object. এই স্ট্রাকচারটিকে আমরা এই এক্সাম্পলের মধ্যে নিয়ে ট্রান্সলেট করবার চেষ্টা করি। সাবজেক্ট এখানটাতে রয়েছে আমি, অর্থাৎ আই। স্বাভাবিকভাবে will have আসবে, আগেও বলেছি অতীতে শ্যাল have ব্যবহার হতো, এখন আর সেটি ব্যবহার হয় না। I will have, এখানটাতে প্রিন্সিপাল ভার্ব কোনটি? অ্যাসাইনমেন্ট না, অ্যাসাইনমেন্ট কিন্তু এখানকার ভার্ব না। এখানকার ভার্ব হচ্ছে শেষ করা, অর্থাৎ ফিনিশ। ফিনিশের পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে finished. I will have finished. এখানে তো অবজেক্ট হচ্ছে অ্যাসাইনমেন্ট, ফিনিশড দি অ্যাসাইনমেন্ট। কিন্তু এখানটাতে কিন্তু বাক্যটা শেষ হয়ে যাচ্ছে না। এই যে রাত 2টার মধ্যে এই কথাটুকু বাকি থেকে যাচ্ছে। রাত 2টার মধ্যে এই জিনিসটিকে আমরা প্রকাশ করব বাই 2 AM। এখানটিতে আরেকটি গুরুত্বপূর্ণ সমস্যা রয়ে যায়, সেটি হচ্ছে আবারও Point in Time R duration of time. ভবিষ্যতের Point in Time, অর্থাৎ যেমন মাত্র বললাম রাত 2টা, এইরকম জায়গায় আমরা ব্যবহার করব বাই। আর যদি ডিউরেশন অফ টাইম দেয়া থাকে, অর্থাৎ এত ঘন্টার মধ্যে শেষ হবে, যদি আমি বলি যে 4 ঘন্টার মধ্যে আমি অ্যাসাইনমেন্টটা শেষ করব, সেখানটাতে হবে উইদিন। আবার এই বাক্যটিতে ফেরত যাও। আমি রাত 2টার মধ্যে অ্যাসাইনমেন্ট শেষ করব যদি না বলতাম, যদি বলতাম যে 4 ঘন্টার মধ্যে শেষ করব, সেখানটাতে বাই না হয়ে এখানটাতে যে জিনিসটা আসতো তা হচ্ছে উইদিন 4 আওয়ার্স। আমরা অনেকেই এই উইদিন এবং বাই এই দুটোর মধ্যে মিশিয়ে ফেলি, বিশেষ করে যেখানটাতে বাই ব্যবহার হবে সেখানটাতে উইদিন ব্যবহার করি। সুতরাং তোমরা এটি মনে রাখবে, যদি Point in Time থাকে, অর্থাৎ রাত 2টা, আগামী শুক্রবার, এরকম পয়েন্ট উল্লেখ করা থাকে, সেক্ষেত্রে বাই 2 AM হবে। এবং যদি ডিউরেশন উল্লেখ করা থাকে, অর্থাৎ 4 ঘন্টা, 7 দিন, 3 বছর, এই ধরনের ডিউরেশন অফ টাইম উল্লেখ করা থাকে, সেক্ষেত্রে উইদিন হবে।